দ্রুত বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দেন, সর্বোচ্চ ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলাদেশে অবশেষে তাহলে মার্কিন ঘাঁটি হয়ে গেল। ইতিমধ্যে আপনারা অনেকে জানেন না, কারণ বাংলাদেশ মিডিয়া সেটা প্রচার করতেছে না। ইতিমধ্যে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে মার্কিন তিনটা বিমান, যুদ্ধ বিমান ইতিমধ্যে এয়ারপোর্টের ভিতরে দেখতে পায়। বাংলাদেশে একজন প্রবাসী যখন দুবাই যাচ্ছিল, তখন তিনি সে ভিডিও রেকর্ড বন্দি করে। ইতিমধ্যে জানা গেছে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে, সেখানে আপনারা অলরেডি দেখতেছেন স্ক্রিনে 120 জন প্লাস আমেরিকার সেনাবাহিনী এবং কি তিনটা যুদ্ধ বিমান। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস তো হবেই না, কারণ আপনারা তো বিশ্বাস করবেন না। শুনুন, তিনি একজন প্রবাসী, দুবাই প্রবাসী, তিনি কি বলেন।
US air force বাংলাদেশে চট্টগ্রাম এয়ারপোর্টে US air force. এটা আমি এখন দুবাইতে যাওয়ার সময় এটা দেখতেছি, US air force.
কি শুনলেন তো? এবার বিশ্বাস হলো তো? দ্রুত বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দেন, সর্বোচ্চ ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ বাংলাদেশের মিডিয়াও আমেরিকার ডলার গেছে বিক্রি হয়ে গেছে। ডক্টর সুদি ইউনূস সেটা প্রচার করতে বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে তারা চুপ হয়ে আছে। অবশেষে আমাদের বাংলাদেশেও মার্কিন ঘাঁটি হয়ে গেল। তার মানে বাংলাদেশ এবার বিশ্বযুদ্ধের সাথে তাল মিলিয়ে এই বাংলাদেশকে সে আফগানিস্তান মতো তৈরি করবে, পাকিস্তানের মতো তৈরি করবে। বাংলাদেশের ভূখণ্ড বারবার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে আসছিল, বহির্বিশ্বের শক্তি বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছে ব্যবহার করার জন্য, আর সেটাকে তিনি দেননি বলেই 5ই আগস্ট ঘটায় বহির্বিশ্বের শক্তিরা। সে ডক্টর সুদি ইউনূস, বাংলাদেশের কিছু মীরজাফররা, যেটা ৭১-এর পর থেকে তারা চেষ্টা চালিয়ে গেছিল, ৫৪ বছর পারে নাই, সেটা তারা ঘটাইছে। আর অবশেষে 5ই আগস্টের পর থেকে আমরা বারবার বলে আসতেছি, বাংলার জনগণ, আংশিক কিছু মানুষ এখনো বিশ্বাস করে নাই। আর এখন ভিডিও ফুটেজ আকারে সবকিছু তথ্য আমরা প্রচার করতেছি। আমরা একের পর এক প্রচার করে যাচ্ছি। বাংলাদেশের মানুষ এখনো ঘুমিয়ে আছে। কখন যে বাংলাদেশের মানুষ ঘুম থেকে জেগে উঠবে, এই বাংলাদেশের মাটিকে মুক্ত করবে রাজাকার বহির্বিশ্বের শক্তির কাছ থেকে, এটা শুধু সময়ের ব্যাপার। যতই তোমরা করো তালবাহানা, এ বাংলার মাটি এক বিন্দু ছাড় দেওয়া হবে না। যতদিন বেঁচে আছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীরা, ৭১-এর সৈনিকেরা, মুক্তিযোদ্ধার সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, ততদিন এই বাংলার মাটি বিন্দু পরিমাণও বহির্বিশ্বের শক্তির কাছে তুলে দিবে না।
এই বাংলার মাটি আমরা ৭১-এর সৈনিকেরা, মুক্তিযোদ্ধার সৈনিকেরা জীবনের বিনিময়ে হলেও এক বিন্দু ছাড় দিব না। মাথায় রেখো, যে সকল রাজাকার বহির্বিশ্বের শক্তির কাছে মাথা নত করছো, তোমাদের এই বাংলার মাটিতে বিচার হবে ঢাকা শহরে রাস্তা ওপেন জনসম্মুখে, ইনশাআল্লাহ দেখা হবে। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।